হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির শুক্তো, চট জলদি করা শুক্তো। তো চলো, দারুণ স্বাদ হয় জানো তো বন্ধুরা। তো চলো দেখো, এখানে উচ্ছে ভেজে নিয়েছি, এইবার ভাজছি হচ্ছে বেগুন। তো সমস্ত সবজি কেটে নিয়েছি, পেঁপে, পটল, আলু, উচ্ছে, কাঁচকলা, সজনের ডাঁটা, সমস্ত কিছু কেটে নিয়েছি, শুধু মিষ্টি আলুটা নেই। তো যাই হোক বন্ধুরা, সব একে একে দেখো ভেজে নিচ্ছি। কাঁচকলা ভাজছি হলুদ আর নুন দিয়ে, আর ওদিকে উচ্ছে, পটল, বেগুন ভাজা হয়ে গেছে। এবার কাঁচকলা ভাজছি, তারপর এবার বড়ি ভাজবো। তো দেখো এই যে বড়ি ভাজছি। তো অসময়ের শুক্তো এখন সচরাচর কেউ খায় না, শুক্তোটা খায় চৈত্র মাস, বৈশাখ মাস এই সময়। তবে আমার বরের এখন অনুষ্ঠান বাড়ির শুক্তো খেতে ইচ্ছা করেছে, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, খেতে ইচ্ছা করেছে, করতে তো হবে, তাই না? আর এই এই শুক্তোটা খেতে আমার মেয়েও ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চলো সব কিছু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পোস্ত, কালো সর্ষে আর একটু রাঁধুনি, আর হচ্ছে একটু কাজু বাদাম বাটা পেস্ট করে নিয়েছি, মানে বেটে নিয়েছি কাজু বাদাম। আর এখানে দেখো সজনের ডাঁটা, আলু আর পেঁপে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। আর এখানে দেখো তেজপাতা, একটু আদা কুড়িয়ে দিয়েছি, পাঁচফোড়ন, রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তো এই প্রথম আমি শুকনো লঙ্কা দিয়ে এ খাবো, মানে শুক্তো খাবো। তো দেখো ওই বাটাটা দিয়ে দিয়েছি, এই যে সর্ষে পোস্ত, কাজু বাদাম বাটাটা এই যে দিয়ে দিয়েছি ফোড়নের মধ্যে। এবার একটুখানি নাড়াচাড়া করব, তারপরে যখন তেলটা বেরিয়ে যাবে মশলা থেকে, তারপরে গিয়ে সিদ্ধ করা সবজিটা দিয়ে দেবো। তো দেখো এই যে দিয়ে দিয়েছি, একটু দেবো দুধ, আর হচ্ছে এটা যখন একটু পানসা ভাব কেটে যাবে তারপরে দেবো সবজিটা, মানে ভাজা সবজিটা। তো চলো বন্ধুরা, এখানে নুন আর হচ্ছে তোমার হলুদ হলুদ দেবো না, নুনটা দিয়ে দিয়েছি, মিষ্টি নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি। তো চলো দুধও দিয়ে দিয়েছি। এইবারে ভাজা সবজিগুলো ফেলে দেবো। তো চলো সব দিয়ে দিচ্ছি, এই যে পটল, কাঁচকলা আর বড়ি আর হচ্ছে উচ্ছে, তো সব কিছু ঢেলে দিলাম। এবার ভালো করে এটা নাড়াবো, নাড়িয়ে তারপরে নুন মিষ্টিটা চেক করব, তারপর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। তো দেখো এই যে, তো অসাধারণ খেতে লাগে বন্ধুরা, তোমরা খেয়ে দেখো। আর সবজিটা যদি ওরমভাবে একটা সিটি মেরে নাও প্রেশার কুকারে, তো আরও ভালো হয়, মানে খেতেও ভালো হয়, সবজিটা সুন্দর সিদ্ধ হয়ে যায় আর টেস্টটাও খুব ভালো লাগে। তো দেখো আমার শুক্তোটা প্রায় হয়ে এসছে। তো আর একটুখানি জলটা একটুখানি শুকাবো। তো এর মধ্যে অনেকে মৌরি বাটা দেয়, আবার হচ্ছে রাঁধুনি বাটা দেয়, তো আমি আর দেবো না বাটা, কেননা আমি যখন সর্ষে, পোস্ত, কাজু বাদাম বাটা পেস্ট করছিলাম, তখন একটু রাঁধুনি দিয়ে দিয়েছিলাম। তো চলো হয়ে গেছে আমার সমস্ত সবজিটা, আর দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। একটু দুধ দিয়ে দিলে না আর ঘি দিয়ে দিলে খুব সুন্দর স্বাদ হয়। দেখো পুরো অনুষ্ঠান বাড়ির বড় শুক্তো। তো চলো এই যে গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, তো গরম গরম ভাপ দিয়ে এই যে শুক্তো আমার কমপ্লিট, ঘি দিয়ে দিয়েছি, দারুণ কালার হয়েছে দেখো, আর খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তো দেখো চটজলদি শুকনো লঙ্কা দিয়ে শুক্তো করলাম, আর এর মধ্যে কাঁচা লঙ্কা টঙ্কা কিছু দিইনি, আর শুকনো লঙ্কাটা পরে আমি বেছে ফেলে দেবো, এই আর কি। জাস্ট একটু মানে গন্ধর জন্য দেওয়া আর কি, সুন্দর গন্ধ বেরোবে তাই দেওয়া। দেখো এই যে ঘি দিয়ে দিয়েছি, এই যে কমপ্লিট আমার শুক্তো দেখো। আর সেই বড়ি পাওয়া যাচ্ছিল না জানো তো, পিন্টু দাসে কতগুলো দোকান খুঁজে খুঁজে তারপরে বড়ি নিয়ে এসছে। তো এখন খেতে ইচ্ছা করেছে, কি করবে বলো, আর সব কিছু প্রপার না পড়লে না শুক্তোটা ভালো হয় না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।